বন্ধুরা, আজকে কটা আলু শুদ্ধ নিয়েছি। আজকে আলু শুদ্ধ দিয়ে একটা মশলা তৈরি করব আর আলুর পরোটা তৈরি করব। সঙ্গে থাকুন, আগে মশলাটা আলু রেডি করে নিই। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। জিরাটা পুরো, তারপরে পেঁয়াজ দেবো। মশলাটা চটকদার হলে পরে পরোটার স্বাদটাই আলাদা হবে। আমার জিরেটা পুড়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, রসুন বাটা। ঠিক আছে, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, সামান্য জিরের গুঁড়ো, অল্প লঙ্কা বাটা। মশলা আমার কষানো হয়ে গেছে, আমি আলুগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি আগের থেকে অল্প শুকনো মশলা ভেজে রেখেছি। এর মধ্যে আছে জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর গোলমরিচ। এটা আমি উপর থেকে উপর থেকে দিয়ে দিচ্ছি।
মশলাটা আমার রেডি হয়ে গেছে। একটু মশলাটা ঠান্ডা করে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমাদের আটা মাখা রেডি হয়ে গেছে। আমি ছোট্ট ছোট্ট গোলা কেটে নিচ্ছি। ছোট্ট ছোট্ট নিচ্ছি কারণ এর মধ্যে মশলা ভরলে পরে আরও বড় হয়ে যাবে। এই যে আমি মশলাটা ভরে নিচ্ছি।
হ্যাঁ। ওই যে আপনার ছেলে আছে, বলেন না একটু। আপনার সামনে আমি কতবার বললাম, শুনতে পায় না তো আমি কি করব বলেন? ওটাও আমার হবে না, ওটাও আপনাকেই যেতে হবে। রেশন কার্ডটা সেটাও আপনাকে, কিন্তু যাচ্ছেই না। আমি গেলে তো হয়ে যেত। এইখান থেকে বালাজি বুড়ির ওইখানে যাবে, সেইটুকু ওর সময় নেই যাওয়ার।
দুটো সাইড সেকা হয়ে গেছে। এরপরে তেল দিয়ে ভালো করে রেডি করে নিচ্ছি।
দিদি আসো আসো আসো, এখানে আসো। একটু আলু ভরে দাও তো দিদি আমাকে।
আলুর পরোটা এর সাথে চিজ দিয়ে খেতে হয়, এর ভেতরে চিজ দিয়ে আর কি কি দিয়ে।
বন্ধুরা এরকম লাল লাল করে সেঁকে নেবেন। আমিও লাল লাল করে সেঁকে নিয়েছি। কাজ করেছে না,
তো বন্ধুরা দেখুন, আমি একটু নতুনভাবে একটু তিল দিয়ে দিচ্ছি এতে। তিল দিয়ে খেতে ভালো লাগবে,
পরোটার স্বাদটাই পাল্টে যাবে।
সব বসে গেল খাওয়ার জন্য।
স্পাইসি। না।